জয় শ্রী শ্রী নৃসিংহদেব ভগবান কি জয়, শ্রী শ্রী প্রহ্লাদ মহারাজ কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। নৃসিংহ কবচং বক্ষে প্রহ্লাদেন দিতম পুরা সর্বরক্ষাকরং পুণ্যং সর্বোপদ্রবনাশনম সর্বসম্পৎকরং চৈব সর্বমোক্ষপ্রদায়কম ধিত্বা নৃসিংহं দেবসং হেম সংহাসীন স্থিতম বিবৃতাস্যং ত্রিনয়নং শরদিন্দু সমপ্রভং লক্ষালিঙ্গিত বামাঙ্গং বিভূতি বীরোপাশ্রিতম চতুর্ভুজং কমলাঙ্গং স্বর্ণকণ্ডিল শোভিতম সরুজ শোভিতরক্ষং রত্নকৈর মুদ্রিতম তপ্ত কাঞ্চন সংকাশং পীত নির্মল বাসসং ইন্দ্রাদিসুরমলিস্তস্ফুরন মাণিক দীপ্তিভি বিরাজিত পদদ্বন্দ্বং শঙ্খচক্রাদি হেতিভি গরুৎমতা চ বিনয়াৎ স্তোমানং মুদান্বিতম সরিৎকমল সংবাসং কৃত্বা তু কবচং পঠেत्। নৃসিংহ মে শিরো পাতু লোক রক্ষার্থ সম্ভব সর্বগ্রহ স্তম্ভ বাস ফলং মে রক্ষতু ধনিম। নৃসিংহ মে দিশো পাতু সুম সব্জলোচন স্মৃতিং মে প্রাতো নিহরি মুনির্ভুজস্থিত প্রিয় নাশং মে সিংহ নাশস্তু মুখং লক্ষ্মী মুখ প্রিয় সর্ববিদ্যাধীপ পাতু নৃসিংহ রসনাং মম বক্ত্রং পাতিন্দু বদনং সদা প্রহ্লাদ বন্দিত। নৃসিংহ পাতু মে কণ্ঠং স্কন্ধ ভুবরান্তকৃত দিব্যাস্ত্র শোভিত ভুজৌ নৃসিংহ পাতু মে ভুজৌ করৌ মে দেববরদ নৃসিংহ পাতু সর্বত হৃদং যুগে সাধ্যশ্চ নিবাসং পাতু মে হরি মধ্যং পাতু হিরণ্যক্ষ বক্ষ কুক্ষি বিদারণ নাভিং মে পাতু নিহরি সনাভি ব্রহ্ম সংস্থিত ব্রহ্মাণ্ড কুটয় কৃত্যং যস্য পাতু মে কটিম গুজ্জং মে পাতু গুজানং মন্ত্রাণাং গুজরূপদ্রিক উরু মনোভব পাতু জানুনি নররূপদ্রিক জঙ্গে পাতু দরাবার হর্তা যশ নিকেশ্বরী সুররাজ্য প্রদ পাতু পাদু মে নিহরীশ্বর সহস্রশিষা পুরুষ পাতু মে সর্বশস্তু নম মহাগ্র পূর্বত পাতু মহাবীরাগ্রজ হগ্নিত মহাবিষ্ণুর দক্ষিণে তু মহাজলস্তু নৈরিত পশ্চিমে পাতু সর্বস্ব দিশি মে সর্বতোমুখ নৃসিংহ পাতু বাবং সৌমাং ভীষণ বুগ্রহ ঈশানাং পাতু ভদ্র মে সর্বমঙ্গলদায়ক সংসার ভয়ত পাতু মৃত্যু মৃত্যু নিকেশ্বরী। ইদং নৃসিংহ কবচং প্রহ্লাদ মুখমণ্ডিতম ভক্তিমানজ পটেন নিত্যং সর্ব পাপ প্রমুচ্যতে পুত্রবান ধনবান লোকে দীর্ঘায়ূপ জায়তে চম চম কাময়তে কামং তম তম প্রাপ্ত সংশয়ম সর্বত্র জয়মাপ্নতি সর্বত্র বিজয়ী ভবেৎ। ভূমন্তরিক দিব্যানাং গ্রহাণাং বিনিবারণম বৃশ্চিকরূপ সঙ্গত বিষাপহরণং পরম ব্রহ্মরাক্ষসাস্কানাং দুরুচরণ কারণম। ভুর্জে বা তালপত্রে বা কবচং লিখিতং শুভম করমূলে দিতং জিন সিদ্ধয় কর্ম সিদ্ধয় দেবাসুর মনুষ্যেষু সংশয় জয়ং লভেত। একসন্ধং ত্রিসন্ধ বা জপটে নিয়ত নর সর্বমঙ্গল মাঙ্গলিং ভুক্তিং মুক্তি চ বিন্দতি। রাত্রিংশতি সহস্রাণি পটে শুদ্ধাত্মনাম নিরম কবচস্য মন্ত্রস্য মন্ত্র সিদ্ধি প্রজায়তে। অনেন মন্ত্ররাজিন কৃত্বা ভস্মাভিমন্ত্রণম তিলকং ভিন্ন সিদ্ধস্তু তস্য গ্রহভয়ং হরেত। ত্রিবারং জপমানস্তু দত্তং বার্জবী মন্ত্র চ প্রাসাদ্য নরমন্ত্রং নৃসিংহ ধ্যানমাচরেত। তস্য রোগা প্রণশন্তি যা চ সুকুক্ষি সম্ভবা কিমত্র বহুনুক্তিনা নৃসিংহ সদৃশ ভবেৎ। মনসা চিন্তিতং যত তু শতচাপ্নুত সংশয়ম গর্জন্তং গর্জন্তং নিজ ভুজ পটলং স্ফুটন্তং হটন্তং রূপন্তং তাপয়ন্তং দিবি বিবিদিতিচং ক্ষেপন্তং ক্ষিপন্তং ক্রন্দন্তং রুষন্তং দিশি দিশি শতন্তং সংহরন্তং বরন্তং বীক্ষন্তং গুণন্তং শরণীকর শতদিবং সিংহং নমামি। ইতি শ্রী ব্রহ্মাণ্ড পুরাণে শ্রী শ্রী প্রহ্লাদোক্ত শ্রী শ্রী নৃসিংহ কবচং সম্পূর্ণং।
জয় শ্রী শ্রী নৃসিংহদেব ভগবান কি জয়, শ্রী প্রহ্লাদ মহারাজ কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন শ্রীল গুরু মহারাজ কি জয়, অনন্ত কোটি বৈষ্ণব ভক্তবৃন্দ কি জয়, সমস্ত গৌর ভক্তবৃন্দ নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।